আমরা ইয়াকা না'বুদু প্রশংসা করি শুধুমাত্র এক আল্লাহ রাব্বুল আলামিনের, ওয়া ইয়াকা নাস্তাইন এবং চাই শুধুমাত্র এক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমরা সব দিন এটা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, প্রত্যেক নামাজের প্রত্যেক রিকাতে পড়ি। তারপরে আমরা বাবার কাছে যাই, তারপরে আমরা অন্য কোনো বুজুর্গের কাছে যাই, যাওয়ার পরে তাবিজ নিয়ে আসি, দোয়া নিয়ে আসি, এরকম কাম করি। আমাদেরকে সর্বদা সর্বক্ষণ যে কোনো বিপদে পড়ি না কেন, যে কোনো অবস্থায় থাকে না কেন, ইয়াক আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হবে, ইয়াক আল্লাহ রাব্বুল আলামিনের কে চিন্তা ভাবনা রাখতে হবে এবং যে কোনো মুসিবতে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কারো কাছে যাওয়া যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাই আল্লাহ শেখাচ্ছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই ইসলামের পথ হলো সোজা পথ। এই ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই সিরাতে মুস্তাকিমে, এই সোজা পথে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের আসল স্থান হবে জান্নাত। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। তাই আমরা আল্লাহর কাছে নামাজে প্রত্যেক রেখাতে প্রত্যেক দিন চাই সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ আমাদেরকে ওই রাস্তা দান করো, ওই রাস্তাতে নিয়ে যাও যেই রাস্তাতে সাহাবাগণ গিয়েছেন, যে রাস্তাতে নবীগণ গিয়েছেন, যেই রাস্তাতে তারা ইনাম পেয়েছে, দুনিয়ায় বেঁচে থাকাকালীন তারা জান্নাত পেয়ে গেছে, জীবন্ত অবস্থায় তাদের জন্য সার্টিফিকেট বনে গেছে যে তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। জীবন থাকা সত্ত্বেও সেই ব্যক্তি জান্নাত চলে গেছে, মৃত্যুবরণ করে নাই। তার আগে একজন টাকা দিলে তোমার রাহে একশো। আমিন হয় আমিন, আল্লাহ আমিন হয় আমিন, দোয়া মদের কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। দান করিলে ভালো মিলে হাদিসেতে কয়, বখিলেরা দান করে না প্যান্ডেল ছেড়ে যায়। ইয়াতিম হইয়া নবী এলেন ধরায়। মা বোনেরা, আপনার তাড়াতাড়ি কিছু কিছু দানগুলো নিয়ে আসেন, সব মানুষ চলে গেছে, কিছু কিছু মানুষ বাকি আছে, আর আপনার দানগুলো নিয়ে আসেন। আমরা বক্তব্য এখান থেকে শেষ করব। রাত অনেক হয়ে গেল, কটা রাত হলো? মোটামুটি রাত বারোটার মতন হয়ে গেল। তো আপনার দানগুলো নিয়ে আসেন তাড়াতাড়ি করে, চটচট করে। অতক্ষণ আমি গাজাল বলছি। ইয়াতিম, নবী এতিম হয়ে পৃথিবীতে আগমন করেছেন তো, শুনেন। ইয়াতিম হইয়া নবী এলেন ধরায়, মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারান। না তো আপনি মা বোন, আপনাদের কাছে লোক যাচ্ছে, আপনি বসেন, একটু বসেন, বসেন বসেন, যাচ্ছে লোক, আপনার দান দিয়ে দেবেন। মদিনা বাণিজ্যতে গেলেন, পিতা আর না ফিরে পেলেন। বাণিজ্যতে গিয়ে বাবা ফাঁকি দিয়ে যায়, ইয়াতিম হইয়া নবী এলেন ধরায়, মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারান। এতিম নবীকে সঙ্গে নিয়ে মদিনাতে যাই চলিয়ে, কবর জিয়ারতের শেষে, শেষকালে কমপক্ষে এক টাকা দশ টাকা দিয়ে যাবেন আপনারা। হ্যালো ভাই, এমনি যান না, দশ টাকা কমপক্ষে দিয়ে যান মাদ্রাসাতে। ভাই কমপক্ষে দশ টাকা দিয়ে যাবেন, কেউ যাবেন না, খালি হাতে যায় না। মদিনা বাণিজ্যতে গেলেন, পিতা আর না ফিরে পেলেন। বাণিজ্যতে গিয়ে বাবা ফাঁকি দিয়ে যায় এতিম। একজন তোমার হে টাকা দিল বিশ, এই টাকা করে দিও পরীক্ষার ফিস। আমি নয় আমিন, আল্লাহ আমি নয় আমিন, মদর দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন।
দান করিলে ভালো মিলে হাদিসেতে কয়, দান করিলে ভালো মিলে হাদিসেতে কয়, বখিলেরা দান করে না বাড়ি ফিরে যায়। আমার মা বোনদেরকে বলবো, মা খালা আম্মা জান, আপনাদেরকে অনায় বিনয় করে আবদার করে বলি, আম্মা গো, মাদ্রাসাটাকে চালাতে হলে কম পক্ষে আপনি যখন বাড়ি ফিরে যাবেন তখন আপনি কম পক্ষে এক টাকা হলেও মাদ্রাসার নামে বরকত বলে, বরকতের নিয়তে বিসমিল্লাহ বলে আপনি দিয়ে যাবেন, খালি হাতে কেউ যাবেন না। না হলে এক টাকা এক টাকা ধার করে যে করে হোক না কেন দিয়ে যাবেন, কেউ খালি হাতে বাড়ি যায় না। আর আমাদের বাবা জানকেও বলি, বাবা যান আপনারাও বাড়ি যাবেন, বিনা হাত হাত খালি করে আপনারা কেউ যাবেন না। কমপক্ষে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা মাদ্রাসার নামে দান দিয়ে যাবেন, কেউ এমনি খালি হাতে যাবেন না। মা গো মা, তোমার বউকে কিছু বলো না। একজন টাকা দিল তোমার রাহে বিশ, তাকে তুমি আল্লাহ জানা দিয়ে দিস. আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মাত্র দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। আরো একজন টাকা দিতে বসে রহিল না, আরো একজন টাকা দিতে বসে রহিল না, তোমার রহে টাকা দিতে ফাঁকা রাখিল না। আরো একজন টাকা দিল তোমার রহে পঞ্চাশ, তাকে তুমি আল্লাহ করে দিয়ে পরীক্ষায় পাস। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মদ্র দেওয়া কবুল করো রব্বুল আলামিন সুম্মা আমিন। আরো একজন টাকা দিল তোমার রাহে পঞ্চাশ, রব্বুল আলামিন এই টাকাকে তুমি পঞ্চাশ হাজার বলে কবুল করো, তাকে জান্নাতুল ফিরদাউস দান করো। মা গো মা, তোমার বউকে কিছু বলো না। বউ আমার একলা বাপের একটা মেয়ে, লক্ষ টাকা খরচ করে দিয়েছে বিয়ে। উঁচু নিচু বললে মাগো, উঁচু নিচু বললে মাগো, মান সম্মান থাকবে না। আজকালকার ছেলেরা আমাদের বেটারা আমাদেরকে বলে সাবধান করে, বাবা খবরদার আমার বউয়ের ওপর তুমি কোনো কথা বলবা না, থাকলে রাখো না হলে জুদা করে দাও। বলে না বলে না? কবি বলছে, মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো মা, বউকে কিছু বললে মা গো, তোমার রেহাই থাকবে না। ও মা, তোমার মান সম্মান থাকবে না। আমার বউকে মারলে তোমাকেও মারব। কে বলছে? বেটারা বলছে। আজকালকার কলিযুগের কলি কলি বেটা মোবাইল চালাচ্ছে, ওখান থেকে শিখছে আর সেখান থেকে শিখে আমাদেরকে বলছে, তোমার বউকে কিছু বলো না। ও মা, তোমার বউ সারা রাত্রি টিভি দেখে। ও মা, তোমার মা তোমার বউ সারা রাত্রি মোবাইল দেখে, সকাল বেলায় ওঠে না। আরো একজন তোমার রাহে দিল একশো টাকা দান, দান অনুপাতে তিনি নেকি যেন পান। আমিন নয় আমিন, আল্লাহ আমিন নয় আমিন। মদর দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। জি গাজাল। ইয়াতিম হইয়া নবী এলেন ধরায়, মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারায়। মদিনা বাণিজ্যতে গেলেন, পিতা আর না ফিরে পেলেন। বাণিজ্যতে গিয়ে বাবা, বাণিজ্যতে গিয়ে বাবা ফাঁকি দিয়ে যায়, ইয়াতিম হইয়া নবী এলেন ধরায়, মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারান, এতিম শিশুকে সঙ্গে নিয়ে। বারাকাল্লাহু লাক। একজন মহিলা তোমার রাহে বিশ টাকা দিল দান, দান অনুপাতে তিনি নেকে জানাবেন, আমিন সুম্মা আমিন। আরো একজন তোমার রাহে দিল পঞ্চাশ টাকা দান, দান অনুপাতে তিনি নেকে জানাবেন, আমিন সুম্মা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। দোয়া আমাদের কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আগেকার ওই কলির মেয়ে পুরুষ দেখিলে ঘুমটা টেনে সরে যেত গাছের আড়ালে। আগেকার ওই কলির মেয়ে পুরুষ দেখিলে ঘুমটা টেনে সরে যেত গাছের আড়ালে। আজকাল এই কলির মেয়ে পুরুষ দেখিলে, আজকাল এই কলির মেয়ে পুরুষ দেখিলে কেয়ার করে না ধাক্কা মেরে চলেছে। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আজকাল এই কলির মেয়ে, আজকাল এই কলির মেয়ে শার্ট জিন্স প্যান্ট পরে চশমা লাগাই চোখে। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আগেকার ওই কলির মেয়ে পুরুষ দেখিলে, আগেকার ওই কলির মেয়ে পুরুষ দেখিলে ঘুমটা টেনে সরে যেত গাছের আড়ালে। আজকাল এই কলির মেয়ে পুরুষ দেখিলে, পুরুষ দেখিলে কেয়ার করে না ধাক্কা মেরে চলেছে। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। মদিনাতে মধুর বাণী কে আনিল হায়, কে শোনালো হায়। মদিনাতে মধুর বাণী কে আনিল হায়, কে শোনালো ভাই। আল্লাহর পথে সাড়া দিতে আসলেন নবীজি দুনিয়াতে, আল্লাহর পথে সাড়া দিতে আসলেন নবীজি দুনিয়াতে। শত শত ইট মারিল আমার পিয়ারা নবীর গায়, কত রক্ত বয়ে যায়। শত শত ইট মারিল আমার পিয়ারা নবীর গায়, কত রক্ত বয়ে যায়। উহুদ পাহাড়ের দ্বারে নবীজি দান দান শহীদ করে কাফেরে, বেঈমান মুশরিকদের হাতে নবী আমার, বেঈমান মুশরিকদের হাতে নবী আমার কতই কষ্ট পায়, কতই দুঃখ পায়। হাসান হুসাইন দুই ভাই তারা মোর নবীজির জানের পিয়ারা, হাসান হুসাইন দুই ভাই তারা মোর নবীজির জানের পিয়ারা, মা ফাতেমার কলিজার টুকরা শহীদ কারবালায়, শহীদ কারবালায়। মদিনাতে মধুর বাণী কে আনিল হায়, কে শোনালো ভাই।
আর বলবো না, শেষ করবো, শেষ করে দিই। কই মাদ্রাসার কর্তৃপক্ষের গার্জেন আপনি তাড়াতাড়ি এখানে প্যান্ডেলে আসেন, আমরা শেষ করি।